বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আজ আমরা কাজ করতে চলে আসলাম রংপুর জেলার পীরগঞ্জ থানার ভেন্ডাবাড়ি ইউনিয়নের হরিপুর গ্রামে রিঙ্কু ভাইয়ের বাড়িতে। রিঙ্কু ভাইয়ের বাড়িতে আমাদের এই ঠিক বাম পাশে যে রাউন্ড বেলকুনিতে যে গ্লাসগুলো লাগানো আছে, এগুলো হচ্ছে আজ থেকে গত 3 বছর আগে লাগানো। আর আজকে 21শে জানুয়ারি, কালকে 20 তারিখ, গত 20 তারিখ কালকে গেছে, আমরা কালকে এই কাজগুলো করেছি। এখানে 4 ফিট হাইট এবং এপাশে আপনার প্রস্থে আছে 13 ফিট। এই যে রাউন্ড গ্লাসগুলো আমরা এইভাবে কাজ করেছি। তো আমাদের কাছে যে কোনো ধরনের ক্রিটিক্যাল কাজ হোক আমরা কিন্তু করে থাকি। এ ধরনের কাজের অভিজ্ঞতা দক্ষতা আমাদের আছে ইনশাল্লাহ। রিঙ্কু ভাই আমাকে কিন্তু বাড়িতে নাই, সে ঢাকা থেকে অর্ডার করেছিল। তো আমরা কিন্তু যে কোনো কাজ হচ্ছে নিজ দায়িত্বেই করে থাকি। মালিক আমাদের পাশে থাকলো কিনা সেটা কোনো বিষয় না। আমাদের কাজ আমরা নিজের মনে করেই করে থাকি। সবগুলো কাজগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমাদের কাজগুলো, এখানে এই কাজগুলোর সাথে সাথে আমরা ভিতরেও কিছু কাজ করেছি। এই যে এখানে আমরা পার্টিশনে গ্লাস করে দিয়েছি। এখানে কালো অ্যাম্বুশ এবং কালো থাই দিয়ে 10 ফিট হাইট এবং 9 ফিট প্রস্থের এখানে একটি পার্টিশন তৈরি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু এই দুটোটা পাল্লা এদিকেও আসবে, প্রয়োজন নাই, এই একটা দিয়ে ডোরের কাজ হবে। কালো অ্যাম্বুশ গ্লাস এবং কালো থাই দিয়ে আমরা এই পার্টিশনটা তৈরি করে দিয়েছি। তো আমাদের ঠিকানাটি হচ্ছে রিয়াদ থাই এন্ড এস এস হাউস, ভেন্ডাবাড়ি চারমাথা। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।